তা আপনি আমি যে আন্দোলন করি সেই আন্দোলনের সাথে আমার আল্লাহ রয়েছেন, সেই আন্দোলনের সাথে আল্লাহর বাহিনী ফেরেশতারা রয়েছেন, তো কারে ভয় পান? মাঝে মাঝে বলেন যে সব দল আমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে, আমাদেরকে ইয়ে হয়ে যাচ্ছে, জামাতের ডিসিশন মেকিং ঠিক হচ্ছে না, কি চিন্তা করে, এটা চিন্তা করে, ওইটা চিন্তা করে। আরে ভাই, জামাত কখনো স্বার্থবাদী চিন্তা কখনোই করে নাই। আমার আপনার ইনফরমেশন গ্যাপের কারণে শুধু বাড়ি বসে প্রথম আলো ডেইলি স্টার পড়তে পড়তে আমার ব্রেন গেছে নষ্ট, আর আমি বলি জামাতের ডিসিশন ঠিক হচ্ছে না। কেমনে হয়? খালি ফেসবুকে বক্তব্য দেখবেন, ইউটিউবে বিভিন্ন স্কলারদের ওই শায়েখ মাশায়েখদের বক্তব্য শুনবেন, তা আপনি তো বলবেন যে আমরা ভুল পথে আছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে প্রতারণার মাধ্যমে সত্তর জন হাফেজে কোরআন সাহাবীদেরকে নিয়ে গিয়েছিল ইহুদিরা, নিয়ে হত্যা করেছিল। বীরে মাউনার কথা আপনাদের মনে নাই? আমরা যদি বেঁচে থাকতাম আমরা কি বলতাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা ঠিক হয়নি, উনি কেন দিলেন? ওহুদের বিপর্যয়ের জন্যও তো আমরা বলতে পারতাম। অর্থাৎ পরিস্থিতি প্রতিকূল হয়ে গেলে, বিপর্যয় হয়ে গেলে আমরা বলবো যে না, আমাদের কিন্তু ঠিক হচ্ছে না। আর অনুকূল আসলে বলবো হ্যাঁ না ঠিক আছে। বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে অনুকূল হোক আর প্রতিকূল হোক, সকল অবস্থায় আন্দোলনের সাথে সক্রিয় থাকতে হবে।